হাজ্জের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে জমিনের দায়িত্ব দেব, যাকে প্রধান বানাবো, তার সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে সর্বপ্রথম দায়িত্ব হলো ওয়া আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, সর্বপ্রথম সে নামাজটা প্রতিষ্ঠা করব, সর্বপ্রথম সে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাউজ যাকাত, তারপর সে যাকাত প্রতিষ্ঠা করবে। ওয়া আমারু বিল মারুফ, তারপর মানুষকে সৎ কাজের আদেশ দেবে। ওয়া নাহাউ আনিল মুনকার, তারপর মানুষদেরকে সে অসৎ কাজ থেকে বারণ করবে। তাহলে এটা কার কথা? আল্লাহর কথা, আমার আপনার কথা না। আল্লাহ বলেছেন যাকে আমি জমিনের দায়িত্ব দেব, অর্থাৎ যাকে ক্ষমতা দেব, যে পুরা রাষ্ট্র চালাইবে, যে প্রধানমন্ত্রী হবে, তার সর্বপ্রথম চারটি দফা করতে হবে। এক নম্বর, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। শুধু সে নিজে করবে তা না, সবাইকে নিয়ে করতে হবে। নামাজকে বাধ্যতামূলক করতে হবে। প্রধানমন্ত্রী যে হয়, সে যদি বলে একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে এক বেলার জন্য এক হাজার টাকা জরিমানা, তাহলে বাধ্য হয়ে সবাই নামাজ পড়বে, পড়বে না? সবাই পড়বে। কিন্তু এমন প্রধানমন্ত্রী বাংলাদেশে এখনো হয় না, এখনো হয় না। আল্লাহর জমিনে, এই জমিন কার? তাহলে আইনে চলবে আল্লাহ। এই কথা বললেই বলে রাজনীতি। এটা তো রাজনীতির কথা না, আল্লাহ বলে দিয়েছে যে জমিনের ভিতরে যারা রাষ্ট্রের প্রধান হবে তাদের সর্বপ্রথম চারটি কাজ করতে হবে। এক নম্বর, নামাজ সে নিজে পড়বে এবং রাষ্ট্রের যারা জনগণ আছে তাদেরকে বাধ্য করতে হবে। এটা ফরজ না, এটা ফরজ আইন। জানাজার নামাজ ফরজে কিফায়া, কিছু সংখ্যক লোক নিয়ে জানাজার নামাজ আদায় করলে সকলের উপর থেকে ফরজ আদায় হয়ে যায়। কিন্তু নামাজ আপনি পড়লেন, কিন্তু আপনার ছেলের উপর যে নামাজ ফরজ হয়েছে সে পড়লো না, কিন্তু তার নামাজ আদায় আপনি আদায় করলে হবে না। এই জন্য নামাজ হলো ফরজে আইন, বাধ্যতামূলক আপনাকে পড়তে হবে বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত সবাইকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার কি বলেছে? ওয়াকামুস সালাত, ওয়া আতাউজ যাকাত, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠা করতে হবে। যাকাত যাদের উপর ফরজ হয়েছে তারা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত আদায় করত, বাংলাদেশে একটাও গরিব মানুষ থাকতো না। দুই বছরের ভিতরে যাকাত যদি কেউ, এই যে বড় বড় কোম্পানির মালিক যারা, এরা যদি একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যদি যাকাত আদায় করতো, তাহলে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না, যাকাত দেওয়ার মতো মানুষ থাকতো না। কিন্তু আমরা যাকাত দিই, যাকাতের কাপড় দিই। যাকাত এরকম ভাবে দেওয়া যাবে না। একজন গরিব মানুষ, তাকে আপনি একটা কর্মের ব্যবস্থা করে দেন। একজন মহিলা মানুষ, তার স্বামী নাই, সে সেলাই মেশিনের কাজ জানে, হাতের কাজ জানে, তাকে একটা সেলাই মেশিন কিনে দেন, কিন্তু তাকে একটা কাপড় দেয়। তাকে যদি আপনি মৃত্যুর আগ পর্যন্ত কাপড় দেন, সে স্বাবলম্বী হতে পারবে। কিন্তু আপনি ওই টাকা একজনকে দেন, পরবর্তীতে সে পরবর্তীতে পরের বছর সে টাকা দিতে পারবে। কিন্তু তা আমরা করি জাকাতের সিরিয়াল দিয়ে কাপড় দেওয়ার সিরিয়াল ধরি একটা কাপড় দেয়। কিন্তু আল্লাহ বলেছেন তোমরা কি করো, একেবারে তাকে স্বাবলম্বী করে দাও, একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দাও, সে ওই ব্যবসা করে সংসার চালাবে এবং পরবর্তী বছরে সে টাকা দিতে পারবে। এরকম ভাবে যদি জাকাত দেওয়া, জাকাত চালু করা হতো, তাহলে আমার মনে হয় পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর এরপরে বাংলাদেশে আর কোনো জাকাত দেওয়ার মতো মানুষ থাকবে না। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বারণ করো। কিন্তু সমাজের ভিতরে থেকে সৎ কাজের আদেশ সবাই দেয়, কিন্তু অসৎ অন্যায় কাজ থেকে বারণ কেউ করে না, কেউ করে না। অন্যায় কাজ থেকে বারণ করতে হবে সর্বপ্রথম রাষ্ট্রের যে প্রধান তার দায়িত্ব। এরকম ভাবে চলতে আস্তে আস্তে সমাজের যে প্রধান তার দায়িত্ব, তারপর আপনার পরিবারের যে প্রধান তার দায়িত্ব। তাহলে সব কাজের আদেশ সর্বপ্রথম কাকে করতে হবে? প্রধানমন্ত্রী নিজে সৎ কাজের আদেশ তাকে করতে হবে। আমি আপনি সৎ কাজের আদেশ করতে পারবো না, অনুরোধ করতে পারবো যে আপনি ভাই এই কাজটা করেন, কাজটা ভালো, কিন্তু সৎ কাজের আদেশ করতে পারবো না, কারণ আমাদের ওরকম ক্ষমতা নাই একজনকে জোর করে নামাজ আদায় করাতে আমরা পারবো না। কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি কয়, বাধ্য আপনাকে করতেই হবে, করতেই হবে আপনাকে। অসৎ কাজ থেকে বারণ করতে হবে। কিন্তু অসৎ কাজ থেকে কে বারণ করবে? যারাই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয় তারাই তো অসৎ কাজ করে। নিজে যদি ভালো হয়, আমি যদি ভালো হই, তাহলে তো আপনাকে ভালো একটা কথা বলতে পারবো, নামাজের কথা বলতে পারবো। কিন্তু আমি নিজেই যদি নামাজ না পড়ি, আপনাকে নামাজের কথা কেমনে বলবো? বলে তুমি কি নামাজ পড়ো না? আমার নামাজের কথা বলতেছো, তুমি নিজেই তো নামাজ পড়ো না মিয়া।
আমার নামাজের কথা বলতেছে কেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, যাকে আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের দায়িত্ব দেব, সর্বপ্রথম তাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আপনারা এমন মানুষকে প্রতিনিধি বানাবেন যারা রাষ্ট্রের ক্ষমতা পায় আর নামাজ সর্বপ্রথম সর্বপ্রথম নামাজকে প্রতিষ্ঠা করে জমিনের ভিতরে। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত ছিয়ানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র, কিন্তু আমাদের ন্যায্য অধিকার আমরা আজ পর্যন্ত ফিরে পাইলাম না। আল্লাহর জমিন, জমিন আল্লাহ, কিন্তু আল্লাহর আইন দিয়ে চালাতে চাই না, মানুষের আইন দিয়ে চালাতে চাই। কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কোরআন যদি ওই পাল্লার মধ্যে না যায়, মানুষের মন্ত্র তন্ত্র, মানুষের গড়া মতবাদ দিয়ে যদি সারা জীবন কিয়ামতের আগ পর্যন্ত আপনি রাষ্ট্র পরিচালনা করেন, মানুষের ন্যায্য দাবি আপনি দিতে পারবেন না, হক আদায় করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মানুষকে ন্যায্য বিচার, ন্যায্য হক আদায় করতে পারবেন না। এই জন্য নামাজ আমাদেরকে পড়তে হবে, শুধু নিজে পড়লে হবে না, সবাইকে নামাজের দাওয়াত দিতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় সাহাবীদের ডেকে বলেন, আমার সাহাবীরা, জানি না আমি আর কতটুকু সময় দুনিয়াতে থাকবো, মনে হইতেছে আমার সময় বেশি ফুরিয়ে আসছে, মনে হয় আমি আর বেশিক্ষণ দুনিয়াতে থাকতে পারবো না। ও আমার সাহাবীরা, as-সালাত as-সালাত, নামাজ নামাজ, তোমরা নামাজকে ছেড়ে দিও না। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিতেছি, এমনও আমার উম্মতের ভিতরে লোক থাকবে যারা দুনিয়াতে নামাজ আদায় করবে না। নামাজ না পড়লে সর্বপ্রথম কবরে প্রশ্ন করা হবে নামাজ। যদি আপনি এই নামাজ সম্পর্কে যদি আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে একেবারে সব উত্তর দিতে পারেন, আপনার যদি নামাজ কমপ্লিট থাকে তাহলে আপনি সব জায়গায় পাস। আর যদি আপনার নামাজের ভিতরে আপনার কমতি থাকে তাহলে আপনি ধরা খাই যাইবেন। যে নামাজের ব্যাপারে ধরা খাইবে সে সব জায়গায় ধরা খাইবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন বান্দার নামাজের হিসাব নেওয়া হইবে। নামাজের হিসাব সর্বপ্রথম বান্দা তোমার নামাজের হিসাব।
তারপর বান্দা তোমার যাকাতের হিসাব। সর্বপ্রথম নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, সুন্দর একটা পুকুর, জীবাণুমুক্ত পানি, সেই পানিতে যদি সে দিনে পাঁচবার গোসল করে, যেমনি ভাবে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। কোন বান্দা যদি, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জিন্দেগিতে আর কোনো গুনাহ থাকতে পারে না। এটা আমার আপনার কথা না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন যে কোন ব্যক্তির বাড়ির সামনে যদি জীবাণুমুক্ত পানির পুকুর থাকে, সেই পুকুরে যদি সে দিনে পাঁচবার গোসল করে, যেমনি ভাবে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করে, তার জিন্দেগি তার কোনো গুনাহ থাকতে পারে না। এই জন্য নামাজ আমাদেরকে পড়তে হবে। নামাজ পড়ি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল ফাহশার কাজ থেকে তোমাদেরকে বিরত থাকে রাখে। নিশ্চয় নামাজ সমস্ত গুনাহের কাজ থেকে বিরত রাখে। কিন্তু দেখা যায় নামাজের পরে সমাজের ভিতরে সুদ খায়, অন্যায় করে, তাহলে বোঝা যায় আপনার নামাজ কবুল হচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শীতের দিনে সফর করলেন, তিনি একটা গাছের ডাল ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে ওই গাছের যত পাতা ছিল, ওই ডালের ভিতরে যতগুলো পাতা ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে সমস্ত পাতাগুলো ঝরে গেল, সমস্ত পাতাগুলো পড়ে গেল। সাহাবীদেরকে ডেকে বললেন, আমার সাহাবীরা, আমি রাসূল যেমনি ভাবে এই গাছের ডালটা ধরলাম, ধরার সঙ্গে সঙ্গে যেমনি ভাবে এই গাছের পাতাগুলো ঝরে গেল, কোন বান্দা যদি পরিপূর্ণভাবে ওযু করে আল্লাহকে খুশি করার জন্য, কোন মানুষকে দেখানোর জন্য না, শীতের রাত শীতের রাত ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজটা আদায় করলো, যেমনি ভাবে আমি রাসূল এই ডালটা ধরার সঙ্গে সঙ্গে তার পাতাগুলো ঝরে গেল, ওই বান্দার আমলনামা থেকে সমস্ত গুনাহগুলো আল্লাহ এভাবে ঝরায় দেয়।
তাহলে নামাজ ছাড়া কোনো উপায় নেই। নামাজ আপনাকে পড়তেই হবে। সর্বপ্রথম নামাজের হিসাব কিয়ামতের দিন যে ব্যক্তি এই নামাজের হিসাবে পাস হয়ে যাবে, কিন্তু নামাজটা করতে হবে ভালোভাবে। আমি এখানে দেখছি অনেক মানুষ নামাজ পড়ে, আমরা কেউ স্বয়ং সম্পূর্ণ না, ভুলের মধ্যে কেউ না, ভুল হতেই পারে। হযরত আদম আলাইহিস সালামের ভুল হয়েছিল, এই জন্য আমাদের ভুল হয়। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ভুল করেছিল না? ভুল করে সে একটা ফল খাইলো, আল্লাহ পাক এই ভুলের কারণে তাকে জান্নাত থেকে বের করে দিল। এটা তার ভুল না, আমরা ভুল ধরি না, নবীদের কোনো ভুল নাই, কিন্তু আল্লাহ এই ভুলটা তাকে করাইছে। কারণ মানুষ দুনিয়াতে ভুল করবে, ভুলের উপর অটল থাকা যাবে না। এই জন্য আমাদের ভুল হবে। রুকু থেকে দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ানো এটা হলো ওয়াজিব। ওয়াজিব তরক হয়ে গেলে কেউ যদি ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করে তাহলে তার নামাজ হবে না, সাহু সিজদা দিতে হবে। এই জন্য রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, সবসময় ধীরে সুস্থে নামাজ পড়তে হবে। সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে বড় চোর হলো যে নামাজের ভিতরে চুরি করে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আবার চুরি করা যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভিতরে চুরি হলো রুকুই ও সুজুদি, রুকু সিজদায় চুরি করে, রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়ায় না, সঙ্গে সঙ্গে সিজদায় চুরি করে। আবার সিজদা থেকে উঠে আর এক সিজদার মাঝখানে বসে, এটা ওয়াজিব, এটা সোজা হয়ে বসে না, সরাসরি সিজদায় চলে যায়। এগুলো খেয়াল করা, সুন্দরভাবে নামাজ পড়া, কারণ এই নামাজটা আল্লাহ তাআলা দেখতেছে। প্রধানমন্ত্রীর সামনে যদি আমরা যাই, সুন্দর পোশাক পরে যাই, হ্যাঁ, তারপর সুন্দর পারফিউম লাগাই, আতর লাগাই, কিন্তু এটা তো আসমানের মালিক, জমিনের মালিক, আমার আপনার মালিক, যার সামনে দাঁড়াইতে হবে তার সামনে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তাহলে আমাদের ওইভাবে নামাজ পড়তে হবে। এই জন্য আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো। জামাতে না পড়তে পারলে অন্তত যারা জমিনের ভিতরে কাজ করি, কৃষক আছে, যেখানে আজান দিয়ে দেয় সেখানে আপনি নামাজটা পড়ে নেবেন। নামাজ থেকে কেউ উদাসীন হয়ে না, নামাজ ছাড়া পার পাওয়ার কোনো জায়গা নেই। যে নামাজের হিসাব হিসাবে আটকে যাইবে সে সব জায়গায় আটকে যাবে। এই জন্য আপনারা ভাবতেছেন যে আমরা যুবক মানুষ, যারা যুবক ভাইয়েরা আছে ভাবতেছেন যুবক বৃদ্ধ হলে নামাজটা পড়বে, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মৃত্যুর কোনো যুবক বুড়া নাই।
চোখের সামনে কত যুবক মানুষ চলে যাইতেছে, কত বাচ্চারা চলে যাইতেছে। এই জন্য নামাজ এখন থেকে করেন, যতগুলো পিছনে নামাজ কাটা হয়ে গেছে জিন্দিগিতে, ধীরে ধীরে আপনি কাজা নামাজগুলো আদায় করে আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, নামাজ আদায় করেন। তাই নামাজটা সুসিদ্ধভাবে আমাদের অনেকের কোরআন তেলাওয়াত সহিহ নাই, চেষ্টা করবেন কোরআন তেলাওয়াতগুলো অন্তত যারা বৃদ্ধ হয়ে গেছে মোবাইলে সুসিদ্ধ কোরআন তেলাওয়াত রাখবেন, এগুলো শুনবেন, শুনতে শুনতে এক সময় দেখবে আপনি যদি নাও পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় আপনি চেষ্টা করেছেন, এর উসিলায় আপনি।